ওমর অন ফায়ার মানে একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড নিয়ে কেউ কোনো কথা বলতে পারে না। ওমর অন ফায়ার মানে এক একটা উমরের জন্ম, কারণ এই উমর হাজারটা উমর তৈরি হয়, তার খারাপটা দেখে না, তার ভালোটা দেখে। ওমর অন ফায়ারের যেই সকল ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে ছাড়ে, প্রত্যেকটা ভিডিও হিট হয়, ফাইভ মিলিয়ন সিক্স মিলিয়ন। কেন হয়? কারণ সে মানুষকে বিনোদন দিতে পারছে, আর সেই বিনোদনের মধ্যে শিক্ষামূলক কোনো কিছু আছে। অনেক ভিডিওর মধ্যেই দেখবেন গাইস যে আপনার বিনোদন আছে, কিন্তু শিক্ষামূলক কোনো কিছুই নেই, আপনি কিচ্ছু শিখতে পারছেন না, কিন্তু তার ভিডিওর মধ্যে আপনি অনেক কিছু শিখতে পারছেন। এই ওমর অন ফায়ার নেপালে গেছে, নেপালে যাওয়ার পর অনেক বড় এক পাহাড়ের মধ্যে সে তার মা বাবাকে নিয়ে আপনার ভিডিও করছে। তার মাকে সে অনেক বেশি ভালোবাসে, তার জন্য সে কান্নাকাটি করছে। এইটা দেখা দুবাই থাকে এক অপু, টিকটকার অপু। টিকটকার অপুকে অনেকে নাও চিনতে পারেন, আমি আপনাকে চিনিয়ে দিচ্ছি। সেই টিকটকার অপু হচ্ছে চুল কালার করা, মনে হচ্ছে যেন আগুন লাগিয়ে দিছে তার চুলের মধ্যে। এই টিকটকার অপু তাকে নিয়ে কথা বলেছে যে সে দুই কোটি টাকা তিন কোটি টাকার গাড়ি সে চালাচ্ছে। সে চালাচ্ছে কি তার নিজের টাকায় চালাচ্ছে? সে চালাচ্ছে হচ্ছে অন্য আরেকটা মেয়ের টাকায়। সেই মেয়েটা দেখবেন কিছুদিন পরে পরে উলঙ্গ হয়ে আপনার ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে হুট করে চলে আসে, আপনি নিজেও বলতে পারেন না, হুট করে একটা মানে জাইঙ্গা পরে চলে আসে। এটা কোনো কথা হইলো? যে জাইঙ্গা পরে যদি একটা মানুষ হুট করে চলে আসে আপনার সামনে, এটা দেখতে কি আপনার ভালো লাগবো? আপনি মনে করেন কি যে একটা আপনাকে যদি কলা দেওয়া হয়, সেই কলার মধ্যে যদি সুলাইল থাকে, কলা কলা যদি মানে একবারে আপনার সুলাইয়া দেওয়া হয়, সেই কলা কি আপনি খাইবেন? দোকান থেকে কিনা কোনো সময় খাইতেন না। এই কলা যদি আপনার কলার মতো থাকে তখন কলা খাইবেন। এই দুবাইয়ের এই মেয়েটা হয়েছে কলার মতো, এটা হচ্ছে সুলাইল কলার মতো দেখা যায়। একটা কথা বলি যে খারাপ মাইন্ডে নেবেন না, ওমর অন ফায়ার সত্যিকার অর্থেই সে খুব ভালো মানুষ, এবং সে যে ভিডিওগুলো করে সেই ভিডিওগুলো শিক্ষামূলক ভিডিও, বিনোদনমূলক ভিডিও, এবং তার প্রত্যেকটা ভিডিও হিট হয়। এবং সে শুধু হিট হয় তা কিন্তু না, সে দেখা যায় যে আপনার প্রত্যেকটা ভিডিওতে সে তার যে অর্থ করি সে অসহায় মানুষদেরকে সাহায্য করে, যেটা অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি দেখতে মন চায়। একটা মানুষের কাছে যখন আপনার কাছে আপনি অসহায়, আপনি কিছু করতে পারতেছেন না, তখন দেখবেন যদি আপনার পাশে কেউ আসে যে আপনাকে সহযোগিতা করে, তখন দেখবেন আপনার আশেপাশে মানুষের যে ইমন কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবের, সে আপনার আশেপাশে কেউ কাউকে সহযোগিতা করছে, তখন কিন্তু আপনার কাছে ভালো লাগবে। আপনি যদি ওমর অন ফায়ারের আজকের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্টস করবেন, এবং এই ভিডিওটার মধ্যে অনেক বেশি ভিউয়ার্স দিবেন, যেন মানুষের কাছে পৌঁছাতে পারে যে না ওমর অন ফায়ার সম্পর্কে একটা ছেলে খুব ভালো কিছু বলেছে, এটা যেন অন্তত পক্ষে মানুষে জানতে পারে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলবিদা, আসসালামু আলাইকুম।